হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে বেগুন ভাজার রেসিপি শেয়ার করছি। দেখো, আমরা তো রোজই একই রকমের বেগুন ভাজাই প্রায় খেয়ে থাকি, তো বেগুনটাকে একটু অন্যরকমভাবে ভাজলে খেতে বেশ ভালো লাগে। তো আজকে সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ফার্স্টে বেগুনগুলোকে গোল করে কেটে নেওয়ার পর পকেটের মতো করে কেটে নেব। এবার সব বেগুনগুলো কাটা হয়ে গেলে একটি পাত্রে কিছুটা বেসন নিয়ে তাতে পোস্ত, সামান্য কালো জিরে, লবণ, হলুদ দিয়ে সামান্য জল দিয়ে ফেটে নেব। এবার বেগুনের পুর দেওয়ার জন্য আরেকটি পাত্রে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আলুটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, তো সিদ্ধ করে রাখা আলু সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একদম ভালো করে চটকাতে হবে আলুটাকে। দেখো, তারপর কেটে রাখা বেগুনের মধ্যে পুরগুলোকে ভরে নেব একে একে। খুব সুন্দরভাবে পুরগুলোকে ভরতে হবে যাতে বেরিয়ে না যায়। এবার ফেটে রাখা বেসনে বেগুনগুলোকে চুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেবো। গ্যাসের স্টিমটা একদম কমিয়ে তারপর বেগুনগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে বেগুন ভাজা। গ্যাসের স্টিম একদম কমিয়ে রাখতে হবে, তাহলে বেগুনটা ভিতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। দেখো সবাই একদিন করে কেমন লাগে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।